হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সেদিন এই যে চলে গিয়েছিলাম হচ্ছে একটু মার্কেটে ছেলের জন্য একটা পড়ার ব্যাট টেবিল কেনার জন্য, মানে ও যেন যেখানে সেখানে বসে টেবিলটা নিয়ে পড়তে পারে ওর সুবিধা মতো। তো ওর একটা কাজিনও কিনেছে এর আগে, তো তার থেকে হচ্ছে দামটা জিজ্ঞেস করে গিয়েছিলাম, বাট মার্কেটে গিয়ে দেখি দামটা অনেক বেশি চাচ্ছিল।
এগুলো কত করে?
650 টাকা।
650 টাকা? এত বেশি কেন? নিচে তো আমাদের পাশের বাসায় একজন।
যার কারণে হচ্ছে এখান থেকে নেইনি। তো এই জন্য হচ্ছে আমরা বের হয়ে চলে আসলাম। আম্মা বলছিল যে উত্তরপাড়াতে একটু কমে পাওয়া যাবে, তো সেখানে চলে গিয়েছিলাম। বাট সেখানে গিয়েও আমি ভিডিও করেছিলাম, বাট এডিটিং করার সময় সেখানকার একটা ভিডিও আমি মোবাইলে পেলাম না, জানি না আমি ভিডিও অন করতেই হয়তো বা ভুলে গিয়েছিলাম। তো সেখান থেকে কিন্তু আমরা আসলে অনেক বেশি কমে এরকম টেবিলগুলো পেয়ে গিয়েছিলাম এবং সেটা দেখতে অনেকটাই আগেরটার মতোই ছিল। এই যে এই হচ্ছে সেই টেবিলটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর দামটা অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল, যে বলতে গেলে যেটা এর আগে দেখেছিলাম তার অর্ধেক প্রাইজেরও কমে নিয়েছে এই টেবিলটা। আর তাসিন হচ্ছে এই যে দেখাচ্ছিল ওর একটা মামপট, মানে টেবিল কিনতে গিয়ে সে একটা মামপটও নিয়ে আসছে কিনে। বাবুর জন্য একটা কিনতে চেয়েছিলাম, বাট সেখানে পছন্দ মতো বেবিদের কোনো মামপট পেলাম না, এই জন্য হচ্ছে চলে আসলাম। যাই হোক, আমরা কিন্তু এখন আছি হচ্ছে আমার ননদের বাসায়। এসেই হচ্ছে বাবুকে শুইয়ে দিয়েছি, ও হচ্ছে আস্তে আস্তেই কোলের মধ্যে শুয়ে পড়ে ঘুমিয়ে গিয়েছিল, এই জন্য হচ্ছে শুয়ে দিলাম। তারপরে এই যে আমরা হচ্ছে এই যে টুকটাক খাওয়া দাওয়া করে চলে যাচ্ছিলাম। আর এর মধ্যে হচ্ছে তাসিনের টিচার বাসায় যে পড়াতে আসে, উনি হচ্ছে চলে আসছিল। উনি মানে ও আমার ভাগ্নি হয় সম্পর্কে, তুমি করে বলি। এই জন্য হচ্ছে তাড়াতাড়ি আমরা বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। আর আসার সময় আম্মা হচ্ছে ওষুধ নেওয়ার জন্য একটা ফার্মেসিতে ঢুকলো, আমাদের এই যে পরিচিত ফার্মেসি। আর সে হচ্ছে এই যে ঢুকে একটা গাড়ি হাতে নিয়ে বসে আছে। এখানে হচ্ছে টুকটাক খেলনা ছিল, বাচ্চাদের খেলনা উনি রাখে, তো এই জন্য হচ্ছে তার জন্য একটা গাড়ি নিয়ে চলে আসলাম। আর এই যে এসে হচ্ছে মেহেদি দিতে বসে পড়লাম। ও হচ্ছে তাসিনের টিচার, ওই যে বললাম সম্পর্কে ভাগ্নি হয়। আর ও হচ্ছে আমার জন্য একটা মেহেদি নিয়ে আসছে, আমাকে নাকি আজকে মেহেদি পরিয়ে দিবে। তো সবাই ভাবছেন পড়াবে নাকি মেহেদি দিবে, তো হচ্ছে পড়াচ্ছে প্লাস মেহেদি দিয়ে দিচ্ছে। তাসিনকে হচ্ছে কি যেন একটা পড়া লিখতে দিয়েছে, আর আমাকে হচ্ছে এইদিকে মেহেদি দিয়ে দিচ্ছিল। আমি বলছিলাম যে দেওয়ার দরকার নেই থাক, জোর করেই দিয়ে দিল। তো যাই হোক মাশাআল্লাহ, ও কিন্তু অনেক সুন্দর করে মেহেদি দেয়। আর আমার লক্ষ্মী বাবাটা হচ্ছে এই যে এখানে চুপটি করে বসে খেলছিল, একটুও ডিস্টার্ব করতেছিল না। আর ওই যে তাসিন হচ্ছে লিখছিল।
এটা হচ্ছে মেয়েদের ফাইনাল লুক, খুব সুন্দর হয়েছে কিন্তু ডিজাইনটা, আমার খুব বেশি পছন্দ হয়েছে। ও আগেই বলেছিল কাকি আমি কিন্তু খুব সুন্দর করে মেহেদি দিতে পারি না, পচা হলে কিন্তু কিছু বলবেন না। বাট ও আসলে অনেক বেশি সুন্দর করে মেহেদি দিয়েছে, একটুও পচা হয়নি। আর পচা হলেও আমি কিছুই বলতাম না। তো যাই হোক, thank you so much এত সুন্দর করে মেহেদি দেওয়ার জন্য তোমাকে। আর এই যে এটা হচ্ছে রাত 12টার পরের একটা ভিডিও, ওর বাবা আসার পরে এই যে লক্ষ্মী সোনাটাকে নিয়ে হচ্ছে একটু দুষ্টুমি করতেছিল। ওকে বলছিল যে বাবা একটু হাঁটো তো, একটু হাঁটো তো। আর সে দেখেন কি অবস্থা করতেছে মুখটার, মানে উনি মনে হচ্ছে লজ্জায় একেবারে শেষ হয়ে যাচ্ছে হাঁটতে গিয়ে। তো যাই হোক, মাশাআল্লাহ, আমার লক্ষ্মী সোনা বাবার জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন ফ্রেন্ডস। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।